আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন কাতান খাদ্দি শাড়ি কালেকশন নিয়ে আসছি। এটা একদম নতুন একটা শিপমেন্ট। আর এই শাড়িটা হচ্ছে বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি, যেটা হচ্ছে কাতান খাদ্দি শাড়ি। এই শাড়িগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়, বাট আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকায়, 2500 টাকায় থাকবে এই কাতান খাদ্যগুলো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ির ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটার কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে সি গ্রিনের কম্বিনেশন করা। এটার কালারটা খুব সুন্দর, এই যে আঁচলের প্যানেল সি গ্রিনের কম্বিনেশন করা, খুব সুন্দর। আমরা 2500 টাকায়, 2500 টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। যারা এই শাড়িগুলো নিতে চান যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে লাইট সি গ্রিনের সাথে হচ্ছে একটু ম্যাজেন্টা কম্বিনেশন করা, খুব সুন্দর। দেখেন আঁচল, বডি একদম ব্যতিক্রম একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক কালারটার সাথে ব্লু কম্বিনেশন করা থাকবে, এটা খুব সুন্দর। এই যে দেখেন ডিজাইন, আঁচল এবং বডি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজ পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এই যেটা হচ্ছে পেস্ট কালার, এটা পেস্ট কালারের সাথে হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন করা, খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় থাকবে এই শাড়িগুলো। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে আমাদের নূর ম্যানশন। আর এটার কালারটাও খুব সুন্দর, একটু হাওয়াই মিঠাই টাইপের কালার, একটু ব্লু কম্বাইন করা থাকবে এটা আঁচল এবং বডিটার মধ্যে। এই যে যারা হলুদের প্রোগ্রামের মধ্যে একটা খাদ্দি শাড়ি পরতে চান, বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন যে একটা খাদ্দি শাড়ি পরবেন, আমি বলবো এই শাড়িটা কালেকশন করে ফেলবেন। এটা হলুদের সাথে রেডের কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2500 টাকায়।
2500।
এটা মিষ্টি কালার, ওয়াও, সি গ্রিনের কম্বিনেশন করা আছে। দেখেন শাড়িগুলা মানে মার্জিত কালার, এগুলা ডিজাইনগুলো প্রত্যেকটা আপডেট, মাত্র 2500 টাকা অফার। এটা একটু লাইট পেস্ট কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা আছে। এই যে দেখেন, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এটাও সুন্দর, এটাও সুন্দর, দেখেন মাত্র 2500। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।